হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন অসাধারণ একটা ম্যাজিক। হাতের ইশারায় পানি কিন্তু ঘুরতেছে, খুবই স্পিডে ঘুরতেছে। তো এরকম ম্যাজিক আমরা কিভাবে বানালাম আজকে কিন্তু গোপন রহস্য ফাঁস করে দিব কিভাবে এই ম্যাজিক ভিডিওটি বানালাম, সাথেই থাকবেন।
তো গাইস, আমার মতো এরকম একটা বালতির ভিতরে পানি নেবেন। পানি নিয়ে সর্বপ্রথম আগে পানিটাকে আপনাকে এভাবে ঘোরাতে হবে। এভাবে ঘুরিয়ে আমাকে ক্যামেরার পিছনে চলে আসতে হবে। দেখুন পানিটা কিন্তু ঘুরতেছে। এরকম একটা শুট নিয়ে নেবেন, প্রথম শুট, ঠিক আছে। পানিটা কিন্তু ঘুরতেছে প্রায় পনেরো থেকে সতেরো সেকেন্ডের ভিতরে এরকম একটা শুট নিয়ে নেবেন। তো কিন্তু আমি পনেরো থেকে সতেরো সেকেন্ডের একটা শুট নিলাম। তো আমরা এখন দ্বিতীয় শুট এটা নেব। মানুষের দ্বিতীয় শুট কিভাবে নেয়, আমরা দ্বিতীয় শুট নেব।
দ্বিতীয় শুট এমনভাবে নিতে হবে, মানুষের অভিনয় করতে হবে যেন আমি ইশারা করছি, ইশারায় পানি চলতেছে, এরকম একটা অভিনয় করে আমাকে নিতে হবে। তো এরকম কিন্তু আমি একটা অভিনয় করে নিয়ে নিলাম। প্রথম শুট দ্বিতীয় শুট দুটোই করে নিয়েছি। এখন আমি প্রথম শুটের উপর ক্লিক করব। ক্লিক করে নিচের অপশন থেকে খুঁজে নিতে হবে ওভারলি। ওভারলিতে ক্লিক করলাম, দেখুন প্রথম শুটটা আমার নিচে চলে এসেছে। নিচের লেয়ারটার উপর আবার আঙুল দিয়ে ক্লিক করব। ক্লিক করে নিচের অপশন থেকে খুঁজে নিতে হবে আমাকে রিভার্স। রিভার্স খুঁজে নেব। এই দেখুন রিভার্স পেয়ে গেছি। রিভার্সে ক্লিক করব। রিভার্সে ক্লিক করলে নিচের ভিডিওটি রিভার্স হবে, কিন্তু একটু সময় লাগবে, অপেক্ষা করতে হবে। তো আমি স্কিপ করে কেটে তাড়াতাড়ি নিয়েছি। এই দেখুন এক থেকে একশো পার্সেন্ট পর্যন্ত হবে এবং এর সাইটের অপশনটা সবুজ হয়ে গেলে মনে করেন আপনার রিভার্স হয়ে যাবে। তো আমি এখন ভিডিওটি প্লে করে দেখবো, আমার ভিডিওটি রিভার্স হয়ে গেছে, পানি ঘুরতেছে। এখন এটাকে আমাকে কী করতে হবে, পানির স্পিডটা বাড়াতে হবে। পানির স্পিডটা বাড়াতে হলে নিচে লেয়ার উপর আবার আঙ্গুল দিয়ে ট্যাপ দিতে হবে। এই দেখুন আমি ট্যাপ দিলাম। এখন আমাকে স্পিড বাড়াতে হবে। স্পিড, এই স্পিডে চাপ দেবো, স্পিডে চাপ দেবো। স্পিডে চাপ দেওয়ার পরে আরেকটা অপশন আসবে, নর্মালে চাপ দেবো। তারপরে দেখুন আমি স্পিডটা আস্তে করে বাড়িয়ে নিচ্ছি ওয়ান পয়েন্ট এইট পর্যন্ত। এরপর বাড়িয়ে নিয়ে গোল মার্কের উপর টিক চিহ্নের উপর চাপ দিলে আমার স্পিডটা কিন্তু ওকে হয়ে যাবে।
আমি ভিডিওটি প্লে করলাম, দেখুন আমার পানির স্পিডটা অতি দ্রুত বেড়ে যাচ্ছে, খুবই স্পিডে ঘুরতেছে।
আমার কিন্তু নিচের লেয়ারটার ভিতরে পানি ঘুরতেছে, এটাতে কিছু বাড়তি অংশ আছে, ডিলিট করে দিতে হবে। এ দেখুন আমি বালতির ভিতরে হাত দিচ্ছি, এই অবস্থায় আমি যেন বালতির ভিতরে না থাকি, ভিডিওতে না থাকি, সেজন্য আমাকে স্পিডে চাপ দিয়ে বাড়তি অংশটুকু আমি কিন্তু ডিলিট করে দিলাম। এখন হলো আমাদের কি করতে হবে, নিচের অপশনগুলো থেকে খুঁজে নিতে হবে হলো মাস্ক। এই দেখুন আমি কিন্তু মাস্ক পেয়ে গেলাম, মাস্কের উপর ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে অনেকগুলো অপশন চলে এসেছে। প্রথম লেয়ার হরিজন্টাল, এটার উপরে আবার ক্লিক করব। ভিডিওর মাঝখানে একটা হলুদ দাগের চিহ্ন আসবে, এটাতে আঙ্গুল দিয়ে টেনে টেনে ঘুরিয়ে এটাকে অ্যাডজাস্ট করে নেবো। দেখুন আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি টেনে টুনে, আপনারা এইভাবে টেনে টেনে অ্যাডজাস্ট করে নেবেন। আমি কিন্তু আমার মন মতো অ্যাডজাস্ট করে নিলাম, আপনারাও আপনাদের মন মতো অ্যাডজাস্ট করে নেবেন। এখন আমি ভিডিওটি প্লে করবো, দেখুন পানি কিন্তু স্পিডে ঘুরতেছে। এখন আমাকে কি করতে হবে, আমি যে সামনে আসি আমাকে ডিলিট করে দিতে হবে। সেজন্য কি করতে হবে, আমাকে প্রথম লেয়ারের উপর আমাকে আঙ্গুল দিয়ে ট্যাপ দিতে হবে। ট্যাপ দিয়ে প্রথম লেয়ারের কিছু বাড়তি অংশ আছে, স্পিডে চাপ দিয়ে ডিলিট করে নিতে হবে। আমি কিন্তু ডিলিট করে নিলাম। এখন দেখুন ভিডিওটি প্লে করলে পুরোপুরি একদম ফাইনাল হয়ে গেছে। তো এই ভিডিওটি কিভাবে বানাবেন অবশ্যই আমি শিখিয়ে দিলাম, অবশ্যই দেখে দেখে আপনারা বানিয়ে নেবেন। ভিডিওটি যদি না বুঝে থাকেন অবশ্যই বারবার দেখে শিখে নেবেন, অবশ্যই আপনারা চেষ্টা করলে বানাতে পারবেন। আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন, পরবর্তীতে আপনাদের কাজে আসতে পারে।